পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি আশাবাদী যে এই নির্বাচন শান্তি শৃঙ্খলাভাবে অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠু এবং অবাধ একটি নির্বাচন আমরা আলমডাঙ্গাবাসীকে উপহার দিতে পারবো এবং এই ভোটে আমি জয়ী হব ইনশাল্লাহ। সকলের দোয়া ভালোবাসা যদি থাকে আমি অবশ্যই জয়ী হব।
আপনি যদি এবার ইলেকশনের মাধ্যমে যদি নির্বাচিত হন, আপনি উপজেলাকে কিভাবে পরিচালনা করবেন এবং উপজেলার উন্নয়নের জন্য কি আশা দিচ্ছেন?
আসলে প্রেস ক্লাব একটি গণতান্ত্রিক পদ্ধতিতে চলমান থাকে। এই প্রেস ক্লাবে তো নিজস্ব একক কোনো সিদ্ধান্তে চলে না, তবে এক না তাইলে এক নায়কতন্ত্র কায়েম হয়। এখানে সকল সদস্য এবং সকল পদে যারা থাকবে সকলের মতামতের ভিত্তিতেই কিন্তু একটি প্রেস ক্লাব পরিচালিত হয়। একটি প্রেস ক্লাব পরিচালিত হয়। আর একটি প্রেস ক্লাব তখনই আধুনিক এবং মডেলভাবে রূপান্তর করা যায় যখন প্রেস ক্লাবের সভাপতি থেকে শুরু করে সর্বশেষ সদস্য পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করে কাজ করতে পারে। আপনারা জানেন এবারের নির্বাচনে কিন্তু আমার একটি স্লোগান আছে যে ঐক্যে গড়ি সংগঠন। আসলে ঐক্য যদি না থাকে সংগঠন কিন্তু গড়া যায় না। আমার আরেকটি স্লোগান ছিল নির্ভীক কণ্ঠে আমি ন্যায়ের পক্ষে। আমি আশা করি আমার সকল সদস্যবৃন্দ যারা আছে আমার সহকর্মী, আমি সকলের সাথে আমার নির্ভীক কণ্ঠে সকলের বিপদে আপদে সুদিনে আমি সকলের পাশে থাকব ইনশাল্লাহ।
ধন্যবাদ।
পঁচিশ সালে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সমস্ত সাংবাদিকদের উদ্যোগেই কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এজন্য আসলে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর সেই সাথে আসলে ধন্যবাদ জানাচ্ছি যে আলমডাঙ্গা উপজেলার যে সমস্ত সুশীল সমাজ আছেন এই নির্বাচনে সহযোগিতা যারা করছেন। তো আজকে দীর্ঘদিন পরে একটি নির্বাচন হচ্ছে এবং খুব অনাড়ম্বর পরিবেশে। আপনি পিছনে দেখতে পাচ্ছেন যে যে পরিমাণ ব্যানার ফেস্টুন, এটাতে আসলে জানান দিচ্ছে যে আলমডাঙ্গা উপজেলার যে নির্বাচন একটা জাঁকজমকপূর্ণ পরিবেশে হচ্ছে, এটা কিন্তু জানান দিচ্ছে। তো আমরা চাই, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা জেনেছি যে সকাল আটটা থেকে ভোট গ্রহণ হচ্ছে, সেই সাথে আপনার একটা পর্যন্ত ভোট গ্রহণ শেষ হবে এবং একটার পরেই ভোট গণনার পরে আমরা জানতে পারবো। তো আমি চাইবো যে যেহেতু আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি হিসেবে এবং এই নির্বাচনের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আমি প্রার্থিতা করছি, প্রতিদ্বন্দ্বিতা করছি, তো আমি বিশেষ করে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকদেরকে অনুরোধ করব যে এটা হলো যে সাংবাদিকদের নির্বাচন, অর্থাৎ জাতির বিবেকদের নির্বাচন। এই নির্বাচনটা শেষ হওয়ার পরপরই আমরা যারা এই আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের যারা ভোটার এবং প্রার্থী যারা আছি প্রত্যেকেই আমরা চাইবো যে ভোট গ্রহণের পরপরই যে আমরা এক সুতোয় বা এক মালায় যেভাবে গেঁথেছিলাম এবং আমরা আমাদের কর্মকাণ্ড যেভাবে চালিয়ে যাচ্ছিলাম আমরা সেটা চালিয়ে যাব, নির্বাচনের ফলাফল যেটাই হোক না কেন। ধন্যবাদ আপনাকে।
সভাপতি পদপ্রার্থী সভাপতি পদপ্রার্থী জনাব ইউনুস মন্ডল, ওনার কাছ থেকে জানতে চাবো আজকের এই নির্বাচন সম্পর্কে, আর সেগুলোই আমরা জানতে চাবো। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদেরকে।
নির্বাচন আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবে একটা প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। তো তার আগে আরেকটি প্রেস ক্লাব ছিল, উনিশশো বিরাশি সালে একটি প্রেস ক্লাব প্রতিষ্ঠিত করা ছিল। তো এই ধরনের নির্বাচন কখনো অনুষ্ঠিত হয়নি। এটাই সর্বপ্রথম আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব নির্বাচনের আয়োজন করেছে। এবং আজকে পাঁচ তারিখ সকাল আটটা থেকে একটানা ভোট গ্রহণ চলবে এগারোটা দেড়টা পর্যন্ত। এই নির্বাচনে হার জিত যাই হোক না কেন, আমরা দুজন সভাপতি প্রার্থী প্রতিদ্বন্দ্বী আছে আমার, যে হার জিত যেটাই হোক না কেন আমরা সানন্দে গ্রহণ করব, আবার মিলেমিশে আমরা এক জায়গায় থাকবো, এটাই আমাদের প্রত্যাশা। এবং খুব আনন্দ ঘন পরিবেশে এবং উৎসবমুখর পরিবেশে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
আজকে পাশের বিষয়ে কতটুকু আশাবাদী সেটা বলবেন।
আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনি আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের জন্য এবং সাধারণ সাংবাদিকদের জন্য কি আশা প্রত্যাশা করছেন?
আমি আমি নির্বাচিত হলে, আমি আল্লাহ আমাকে যদি নির্বাচিত নির্বাচিত করে, আমি সাংবাদিকদের দুঃখে সুখে সকল বিষয়ে আমি সাংবাদিকদের পাশে থাকবো। সেই সাথে পাশাপাশি আমি একটা প্রতিশ্রুতি দিচ্ছি এখন যে আমি যদি আলমডাঙ্গা প্রেস উপজেলা প্রেস ক্লাবে কোনো জায়গা, নিজস্ব কোনো জায়গা নাই, আমি যথাসাধ্য চেষ্টা করব আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের একটা নিজস্ব একটা জায়গা তৈরি করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাল্লাহ।
আজকে পাশের ব্যাপারে কতটা আশাবাদী?
আজকে পাশের বিষয়ে আমি জয় নিশ্চিত ভাবছি, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে বিজয় করবেন, এই আশা নিয়ে আমি আজকে নির্বাচনে।
জয় পরাজয়ের ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ, জয় পরাজয় থাকবেই, আমি যে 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 জিতুক না কেন তাকে সানন্দে গ্রহণ করা হবে, সে আমি হই বা আমার এগেনস্ট একজন প্রার্থী আছেন সেটাই।
আপনারা জানেন যে আমাদের তেইশ সালে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব গঠিত হয়েছিল। সেখানে আমরা সকলের মতামতেই আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং আমাদের মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু আপনারা দেখেছেন আমরা মেয়াদ কমিটি ভেঙে দিয়ে এই নির্বাচনের আয়োজন করি। আসলে আমরা চাই একটা সুন্দর একটি প্রেস ক্লাব, আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব, যা সবার মুখে মুখে থাকুক যে তাদের ধারাবাহিকতায় আজকে আলমডাঙ্গা প্রেস ক্লাব কিন্তু উপজেলা প্রেস ক্লাব দেখেন আপনার সাধারণ মানুষ থেকে শুরু করে সকল মানুষের ভিতরে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমরা চাই আমি আগামী দিনেও এই আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব এই দ্বিবার্ষিক নির্বাচনের মাধ্যমে এই ধারাবাহিকতা থাকবে এবং আমরা যে কমিটি নির্বাচিত হয়ে আসুক আমরা সকলের জন্য শুভকামনা করছি।
দাঁড়াও দাঁড়াও।
অনেক ধন্যবাদ।
উনিশশো বিরাশি সালে আলমডাঙ্গাতে একটি প্রেস ক্লাব গঠিত হয়, সেটা সিলেকশনের মাধ্যমে। এরপরে আলমডাঙ্গাতে ব্যালট পেপারে কোনো ভোট আর হয়নি এবং সবসময় সিলেকশনে ভোট হয়েছে। আমরা তেইশ সালে দুই হাজার তেইশ সালে আলমডাঙ্গাতে আলমডাঙ্গা নামে একটা প্রেস ক্লাব ছিল। সেই প্রেস ক্লাবে আমাদের কিছু সাংবাদিক ছিল যারা
নতুন বা নবীন এইরকম সাংবাদিক ছিল, তাদেরকে জায়গা ছিল না। আমরা সেই সময় আমরা উদ্যোগ নিয়েছিলাম, এই যে যারা এদিক ওদিকে ছিটে ছিটে আছে তারা এক জায়গায় থেকে বা তারা কাজ করতে পারে সাংবাদিকতার সাথে, এইরকম ভাবে আমরা একটি আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব গঠন করেছিলাম। ইতিহাস থেকে এটা আমরা জানতে পারি উনিশশো বিরাশি সালের পর থেকে আর কোনো হয়। আমার বক্তব্য হচ্ছে, যে কোনো একটা প্রেস ক্লাব গঠিত হয়েছে, এটা একটি একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে টিকে রাখার জন্য আমি বলবো যারা পাশ করুক বা যারা ফেল করুক, সবাই বিষয়টা মেনে নিয়ে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবে একদম সংগঠিতভাবে যারা কাজ করবে এবং এই প্রেস ক্লাবকে উন্নয়ন করার জন্য এবং ডেভেলপ করার জন্য উদ্যোগ নেবে। এবং ভোটে হার জিত তো থাকবেই, হার জিত হবেই, কারণ আমরা সেই হার জিতকে মেনে নিয়ে আমরা আগামীতে পথ চলবো, আমরা এটা আশা করি। সবাইকে আমি আহ্বান করবো, যারা প্রার্থী আছে বা যারা সাধারণ ভোটার আছে, সবাই এক প্ল্যাটফর্মে থেকে এই ভোটের পরে তো আসলে ফলাফল থাকেই, ফলাফল শেষে আমরা সবাই একসাথে এক কাতারে হয়ে আমরা আগামী দিনকে এই প্রেস ক্লাবকে সামনে এগিয়ে নিয়ে যাব, এটা আমি আশা করি। সবাইকে ধন্যবাদ।
দ্বিবার্ষিক নির্বাচন হচ্ছে, সে নির্বাচন সম্পর্কে এবং আহ, আসসালামু আলাইকুম। প্রথমে আহ, মুর্শিদ কলিং ভাই।
ইসলাম। আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। এই নির্বাচন আলমডাঙ্গা উপজেলার সাংবাদিকদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ নির্বাচন মনে করছি। সেই হিসাবে আমার প্রতিষ্ঠান থেকেই আমি এই নির্বাচনটা দেখতে এসেছি। তো এইখানে মনে হচ্ছে যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখানকে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, যারা প্রার্থী আছে, সবাই নিজ নিজ প্রতীকে ভোট প্রার্থনা করছেন। সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে ভোট হচ্ছে। যারা বিজয়ী হবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা আর প্রেস ক্লাবের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আসন্ন আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের আজকে দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ভোটাররা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ভোট দিয়ে আসছে এবং আমি বিশ্বাস করি এই নির্বাচনটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং এখানে যারা সাংবাদিকরা রয়েছে এবং প্রেস ক্লাবে আমরা সবাই নির্বাচনের পরে এখন আমরা যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করছি, সেক্ষেত্রে আমাদের মত বিরোধ থাকতে পারে, কিন্তু নির্বাচনের পরে আশা করি আমাদের সকল মতভেদ ভুলে আমরা সবাই আবার এক কাতারে দাঁড়িয়ে আগামী দিনে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবকে একটি আধুনিক মডেল প্রেস ক্লাব হিসাবে গড়ে তুলতে পারি। আমি সকল সদস্যদের কাছে আশাবাদ করছি এবং আমি যেহেতু আজকের এই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি, আমি সকল ভোটারদের কাছে দোয়া প্রার্থনা চাচ্ছি এবং আনারস প্রতীকে ভোট চাচ্ছি, যাতে আনারস প্রতীক জয়যুক্ত হয়। আগামী দিনে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে পারি এবং আলমডাঙ্গা উপজেলাকে একটি আধুনিক মডেল প্রেস ক্লাব হিসেবে গঠন করতে পারে। আপনারা জানেন যে আলমডাঙ্গাতে কিন্তু উনিশশো বিরাশি সালে প্রেস ক্লাব গঠিত হয়েছে, সাংবাদিকদের যে একটি সংগঠন, সেই সংগঠন থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব তেতাল্লিশ বছরের সেই কলঙ্কিত দিন আজকে মুছতে যাচ্ছে এবং আলমডাঙ্গার মানুষ আমরা দেখেছি চায়ের দোকান থেকে শুরু করে সকল পেশার মানুষ কিন্তু আজকের এই নির্বাচন দেখে তারা কিন্তু আনন্দ পাচ্ছে এবং তারাও বুঝছে যে সাংবাদিকরা একটি নির্বাচন করছে, যাতে এই নির্বাচনটার মাধ্যমে একটা সুন্দর কমিটি হয় সেই আশা ব্যক্ত করছি।
দেব।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি
আহ, ভোটার ভোট কেন্দ্রে কোনো সমস্যা এবং আহ, কোনো কিছু হচ্ছে কিনা সেই বিষয়ে জানতে চাচ্ছিলাম এবং আহ, সামনে যে আহ, নির্বাচিত হবে সে বিষয়ে জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ মামুন। আমি আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের একজন সদস্য। সেই সাথে সাথে আমি আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির সাধারণ সম্পাদক। আহ, আসলে আলমডাঙ্গায় আহ, প্রথমবারের মতো এই ধরনের একটা ভোটের আয়োজন করা হয়েছে, আহ, যেটা আসলে আহ, খুবই সাধুবাদ পাওয়ার যোগ্য।
আপনি তো মাল ভেরি রেখেছেন, আমার তো আর মাল নেই, সাউন্ডটা তো ক্লিয়ার আসছে না।
আহ, সেই জন্য আমি আমার সংগঠন আলমডাঙ্গা নাগরিক উন্নয়ন কমিটির পক্ষ থেকে আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সকল সদস্যদেরকে এবং নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আহ, বিশেষ করে যেই উম, কমিটিটা গত গত দুই বছর তাদের দায়িত্ব পালন করেছে, তারা যথাসময়ে যে আহ, ক্ষমতা হস্তান্তর করে এই ধরনের একটা ভোটের আয়োজন করেছে, এই জন্য তাদের প্রতি আসলে শুভ মানে সাধুবাদ এবং শুভকামনা। এবং সেই সাথে সাথে আজকে আমি যে ভোটটা দিলাম, আহ, ভোটের পরিবেশ আসলে খুবই সুন্দর, খুবই উৎসবমুখর এবং আহ, ভিতরে খুবই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে।
প্রেস ক্লাব গঠনে কিন্তু আজ পর্যন্ত কোনো নির্বাচন হয় না, তো তারই বিরুদ্ধে কিন্তু আমাদের সংগ্রাম ছিল। যেভাবে হোক আল্লাহর রহমতে কিন্তু আমরা সেই সংগ্রামটা অনেক আমরা উঠে কিন্তু আজকে নির্বাচন হচ্ছে। তো ভোট গ্রহণ চলবে দেড়টা পর্যন্ত। এখন পর্যন্ত সুষ্ঠুভাবে এবং সকলে একটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু ভোট এখানে প্রদান করছে এবং কারোর কোনো অভিযোগ কিন্তু নাই। আমরা আলমডাঙ্গাবাসীকে শুধু একটাই যে দেখায় দিতে চাই যে আমরা বুলেটে নয়, আমরা ব্যালটের মাধ্যমে আমরা এই প্রতিনিধি আমরা নির্বাচন করব এবং স্বচ্ছ জবাবদিহিমূলক প্রতিটা দপ্তর যাতে হয় সেই দিকে কিন্তু আমরা আমাদের প্রথম যে নির্বাচনের ইশতেহার সেদিকে কিন্তু আমরা বলেছি। এবং এইদিকে কিন্তু আমরা সব থেকে বেশি ফোকাস দিচ্ছি যে যেহেতু আলমডাঙ্গা থেকে প্রথম নির্বাচন, যে নির্বাচন শেষে যে জয় পরাজয়।
অনেক দূর থেকে আসছে একটাই কারণ যে বিরাশি সালে ভোট হওয়ার কথা ছিল, সেটা হয়েছিল, কিন্তু বিরাশি থেকে আজকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, পঁচিশ চলছে, ছাব্বিশ আসছে। এই যে একটা ভোটের একটা উৎসাহিত, মানে এত সুন্দর লাগছে যে কথা বলাই যায় না যে আজকে থানার সামনে কত সুন্দর একটা ব্যানার পোস্টার দিয়ে ক্যান্ডিডেটটা বেড়াচ্ছে, কত সুন্দর যে ভালো লাগছে, এটা ভাষায় বলা যাবে না যে কাজটা আজকে এই তা করছে এই সাংবাদিকরা। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এই বয়সে পাইনি, এই দেখছি আপনাদের এই ব্যবহারটা, এই ব্যবহারটা যেন থাকে, আমরা এইটা আশাবাদী।
আপনার যে যে নাগরিক কমিটির যে পরিচয় আছে, তাহলে নাগরিক কমিটির স্ট্যান্ড আইডিটা একটু বলবেন।
এই পাশে ধরেন, এই এইদিকে নেন, এমনি ধরেন।
আমরা সাধারণ মানুষ হিসেবে একটা কথাই বলতে চাই যে প্রেস ক্লাবের নির্বাচন আছে, যে প্রেস ক্লাবটা কিন্তু আপনাদের সবার। আমরা চাই যে প্রেস ক্লাবে যখনই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে সিল মারা পর্যন্ত, সিল শেষ, ক্যান্ডিডেট যেই পাশ করুন না কেন পাশ হওয়া পর্যন্ত আপনার যখন প্রতিদ্বন্দ্বী থাকে, পাশ হওয়ার পরে যেন প্রতিদ্বন্দ্বিতা থাকে না, তাহলে আমরা একটু মনের দিক থেকে খুশি হব। আর সাধারণ মানুষও জানবে যে না, এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, এখানে কোনো দলীয়ভাবে নেই, এখানে সুন্দরভাবে। এই হলো আমার বক্তব্য শেষ হলো।